বাংলায় হাসপাতালে নাকি একটু তুলোও পাওয়া যায় না। আমি খুব ব্যথিত হয়েছিলাম। আমাদের আমলে দেশের সেরা পাবলিক ইনফ্রাস্ট্রাকচার হেলথের এখন বাংলায়।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। প্রিয় দর্শক, রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee স্বাস্থ্যক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আনার চেষ্টা করছেন, স্বাস্থ্যক্ষেত্রের উন্নতি করার চেষ্টা করছেন। সেটা কিভাবে, সেই জন্য আজকের ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আজকের ভিডিও দেখলে আপনাদের কাছে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে যে স্বাস্থ্যক্ষেত্রের উন্নত সাধন কিভাবে করছেন তিনি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তার আগে একটা অনুরোধ রইল আপনাদের কাছে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিও।
কিছু দুষ্টু লোক আছে যারা কাজের কাজ করে না, অকাজের কাজ করে। একটা গিয়ে ঠুকে দিল আর ব্যাস ঠকঠকিয়ে বকবকিয়ে সেটা বন্ধ হয়ে গেল। এটা বোঝবার ক্ষমতা নেই যেটা করার ফলে আমার রিক্রুটমেন্ট কয়েক লক্ষ ছেলে মেয়ের আটকে আছে। একদিকে ডাক্তারিতে, একদিকে নার্সে, একদিকে টিচারে, একদিকে সরকারি কাজে, সরকারি চাকরির অনেক জায়গায় আটকে আছে। আমরা চেষ্টা করছি এই কেসটা ক্লিয়ার করার জন্য।
তো প্রিয় দর্শক, স্বাস্থ্যক্ষেত্রে তিনি উন্নতি সাধন করছেন, সেটা কিভাবে সেটা বুঝতে গেলে সবার আগে মমতা ব্যানার্জির বক্তব্য আপনাদেরকে শুনতে হবে। ধনধান্য অডিটোরিয়ামে তিনি জুনিয়র সিনিয়র ইন্টার্নশিপ যারা করছেন এবং ডাক্তারদের প্রচুর পরিমাণে বেতন বৃদ্ধি করলেন এবং এতেই নাকি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার একটা উন্নতি হবে। যাই হোক, আগে আপনারা মমতা ব্যানার্জির বক্তব্য শুনুন, তারপর আসছি পরপর। তার আগে আরেকটা কথা জানিয়ে রাখি যে এই বক্তব্যের পরেই কিন্তু বাইরে তখন বিতর্কের ঝড় উঠেছে, সেটাও শোনাবো। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রীর সেই অসামান্য বেতন বৃদ্ধির বক্তব্য তুলে ধরছি আগে, চলুন।
আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য 10,000 টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম।
আমরা আগেও জুনিয়র এবং সিনিয়র রেসিডেন্ট যারা ছিল তাদের স্যালারি আমরা বাড়িয়েছিলাম, বাট আরও কিছু বাড়ানো দরকার। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বস্তরের সিনিয়র রেসিডেন্টদের স্যালারি আমরা 15,000 টাকা করে বাড়িয়ে দেবো। ফলে ডিপ্লোমাধারী সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমান 65,000 থেকে বেড়ে হবে 80,000। পোস্ট গ্র্যাজুয়েট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 70,000 থেকে বেড়ে হবে 85,000। আর পোস্ট ডক্টরেট সিনিয়র রেসিডেন্টদের স্যালারি বর্তমানে 75,000 থেকে বেড়ে হবে 1 লাখ। মানবিকতার স্বার্থে। কাজেই আমার মনে হয় আপনারা ভালো করে কাজ করুন, সুন্দর করে কাজ করুন। আমি এটুকু নিশ্চয়ই বুঝব যে আপনারা ভালো করে কাজ করলে আপনাদের কোনো দিন কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না। কারণ আমাদের সরকার রাজনীতির ঊর্ধ্বে উঠে ডাক্তারদের এই পরিষেবাটাকে সম্মান করে এবং শ্রদ্ধা জানায়।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন, শুনলেন, মুখ্যমন্ত্রী Mamata Banerjee ডাক্তারদের বেতন বৃদ্ধি করলেন। এর থেকে বোঝা যাচ্ছে যে ডাক্তারদের মুখ বন্ধ করার একটা চেষ্টা চলছে। কারণ আপনারা জানেন, এই রাজ্যের মানুষ জানে যে স্বাস্থ্য ব্যবস্থার অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে।
আমরা যেটা চেয়েছিলাম, স্বাস্থ্য ব্যবস্থা সাধারণ মানুষের, সাধারণ রোগীরা যারা হসপিটালে আসে তাদের পরিষেবা কিভাবে উন্নত করা হয় সেই ব্যাপারে আমরা আন্দোলন করে এসেছি এবং অভয়া এবং অভয়ারা কিভাবে বিচার পায় সেটা নিয়েই আমরা আন্দোলন করে এসেছি, সেদিকে আমাদের নজর ছিল।
জুনিয়র ডাক্তারদের মধ্যে কেউ তো বলেই ফেললেন যে এটা ঘোষণা সভা ছিল। যাই হোক, এত তর্কে বিতর্কে আমি যাচ্ছি না, এত কথাতে আমি যাচ্ছি না। আমি সরাসরি নিয়ে চলি আপনাদেরকে সেই জায়গায় যেখানে চলছে বিতর্কের ঝড়। মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করলেন, সেটা কি তাদের কাছে মনোপুত হলো?
কিন্তু আলোচনা সভা, আমরা মনে করি আজকে আলোচনা সভা হয়নি, ঘোষণা সভা হয়েছে। কয়েকটা জিনিস ঘোষণা করা হয়েছে, কিছু সাম্মানিক বৃদ্ধি করা হয়েছে, কিন্তু যদি অনিকেতদা বলেছে, প্রথম থেকে দেখবেন আমরা যেটা আন্দোলনের যে জায়গাটা রেখেছি, ডাক্তার হিসেবেও রোগীদের যে ব্যথা, রোগীদের যে যন্ত্রণা, সেই জায়গাগুলো আমরা অনুভব করে আমরা কিন্তু এই আন্দোলনের মাধ্যমে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির দিকে বিভিন্ন জায়গায় আমরা ছুটে দৌড়ে গিয়েছিলাম। সেই জায়গা থেকে আমার মনে হয় আরো সদর্থক আলোচনা করা যেত বা আলোচনা আমরা দেখতে পারতাম, কিন্তু আজকের আলোচনা সভা তো হয়নি, বরং ঘোষণা সভা হয়েছে, যেটা নিয়ে আমাদের খুব একটা ভালো দিক বা সদর্থক বলে আমাদের মনে হয়।
আমরা আসার পর আপনারা ছিলেন বলেই, এটা আপনাদের কৃতিত্ব, আমার নয়, আমাদের নয়। বিনামূল্যে রোগ নির্ণয়, চিকিৎসা, সরকারি হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আমি প্রথমে এসেই ভাবছিলাম, আগে যেতাম পিজি হসপিটালে, ছোট্ট ছোট্ট গেট, একটা দুর্ঘটনা ঘটে গেলে বেরোবার জায়গা পর্যন্ত নেই। আমি শম্ভুনাথ হসপিটালে গিয়েও দেখেছি তাই, মেডিকেল কলেজে গিয়েও দেখেছি তাই, অনেক জায়গায় গিয়ে এই অভিজ্ঞতা আমার হয়েছে। তখনই সঙ্গে সঙ্গে আমরা সিদ্ধান্ত নিই, হাসপাতালের গেটগুলো আগে বড় করো, হসপিটালগুলো রং করো, হসপিটালগুলো নাইট শেল্টার করো। এগুলো করার প্রয়োজন আছে, কারণ আমরা সবাই জানি আগে দৃষ্টি সুন্দরী, তারপরে গুণ বিচারী। অর্থাৎ আগে দেখতে হবে আপনাকে, যেটা আমি বলছিলাম, ব্যবহার সুন্দরী, তারপরে গুণ বিচারী।
আমি সদর্থক সেই ক্রাইসিস আমি মেটাতে পারছি না মেডিকেল কলেজের অভ্যন্তরে, আমি বেড দিতে পারছি না, আমি সেন্টার রেফারেল সিস্টেম তৈরি করতে পারছি না, জিডিএমও রিক্রুটমেন্ট করতে পারছি না, নার্সিং রিক্রুটমেন্ট করতে পারছি না, প্যারা মেডিকেল রিক্রুটমেন্ট করতে পারছি না। সেখানে আমি মনে করি এই ধরনের খরচা বা এই ধরনের ব্যয় বরাদ্দ কখনোই স্বাস্থ্য পরিকাঠামোর আমূল পরিবর্তনের জন্য সদর্থক পদক্ষেপ হতে পারে না। তারপরেও আমরা বলতে চাই যে এই আন্দোলনকে কেন্দ্র করে যে স্টেট টাস্ক ফোর্স তৈরি হয়েছিল, যে স্টেট টাস্ক ফোর্সের পরিকল্পনা ছিল প্রতি মাসে একটা করে মিটিং করা এবং জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, একজন মহিলা চিকিৎসক সহ সিনিয়র চিকিৎসক ফ্যাকাল্টিদের মাধ্যমে যে পরিকাঠামোর মাধ্যমে স্বাস্থ্য প্রশাসনের মাধ্যমে যে মিটিংয়ের মাধ্যমে চিকিৎসার সুরাহার সমাধান করা এবং স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন গড়ে তোলা প্রয়োজন, সেই জায়গাটা সম্পর্কে সুনির্দিষ্ট পদক্ষেপ আমরা চাই। আমরা আশা রাখি যে স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তনের ক্ষেত্রে স্টেট টাস্ক ফোর্সের মাধ্যমে যে আলোচনার জায়গা শুরু হয়েছিল এই আন্দোলনকে কেন্দ্র করে রাজ্য প্রশাসন সেই দিকে সদর্থক পদক্ষেপ নেবেন এবং স্বাস্থ্য পরিকাঠামো গড়ে তোলার ক্ষেত্রে যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার সেই পদক্ষেপ আমরা দেখতে পাবো।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে তাদের বক্তব্য, তারা বিষয়টাকে কিভাবে দেখছেন।
তারা কিন্তু বললেন যে পরিকাঠামো ঠিক নেই, তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর কোনো কিছুই কিন্তু পূরণ হচ্ছে না। মাঝখান থেকে ডাক্তারদের বেতন বৃদ্ধি করে দিলেন। হ্যাঁ, বেতন বৃদ্ধি একটা পার্ট হতেই পারে, কিন্তু তাদের যে দাবিগুলো ছিল পরিকাঠামো এবং ডাক্তার, নার্স এবং হাসপাতালে যারা কাজ করে তাদের কর্মস্থলের নিরাপত্তা, রুগীরা যাতে সঠিকভাবে পরিষেবা পায়, ওষুধের যে জালিয়াতি, এরকম নানা রকম কর্মকাণ্ড কিন্তু আপনারা শুনেছেন। তাদের এই দাবিগুলোর মধ্যে কিন্তু কোনো দাবি কিন্তু এই ধনধান্য অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রীর মুখ থেকে শোনা গেল না। হ্যাঁ, একটা কথা শোনা গেছে, আপনারা শুনেছেন নিশ্চয়ই যে মেদিনীপুরে যে ঘটনা ঘটেছিল, যে দূষিত স্যালাইনের জন্যে প্রসূতি মা এবং তার বাচ্চা মারা গেছিল, সেই জন্যে জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড করা হয়েছিল। সেই জুনিয়র ডাক্তারদের সাসপেন্ড সেদিন তুলে নিলেন তিনি। এটা
মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, সেটা তদন্ত হচ্ছে, তদন্ত রিপোর্ট হাতে না পর্যন্ত আমি কিছু বলবো না। জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের মধ্যে এটা ঠিক, তারা এখনও পাকাপোক্ত হয়নি, তাদের উপর ছেড়ে দিয়ে যাওয়াটাও ঠিক হয়নি, একতরফাভাবে তারাও সাসপেন্ড হয়েছিলেন। কিন্তু জুনিয়র ডাক্তাররাও একদিন সিনিয়র হবে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি জুনিয়র ডাক্তারদের সাসপেনশনটা উইথড্র করে নিচ্ছি।
জুনিয়র ডাক্তারদের এখানেই আপত্তি যে এতদিন ধরে তারা যুদ্ধ করছেন, অভয়ার ন্যায় বিচারের জন্য যুদ্ধ করছেন, তাদের নিরাপত্তার জন্য যুদ্ধ করছেন, সেই দাবি তারা কিন্তু কোথাও তিনি একবারও বললেন না যে এই দাবিগুলো নিয়ে তিনি ভাববেন। যাই হোক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন আশা করি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জুনিয়র ডাক্তারদের যে দাবি এবং জুনিয়র ডাক্তারদের যে বক্তব্য আপনারা শুনলেন সে বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।